চলে আসতে পারে যখন তখন এসে দিবি নিচু দন বোঝো না, কাজ করো, ভালো করে কাজ কর।
তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না আমার কাছে।
কি কাম করলো ওরা সব? রে সব কাজ কাম ঠিক মতন হচ্ছে?
হ্যাঁ হচ্ছে হচ্ছে, হ্যাঁ সব করিচ্ছে সাহেব, কাজ করিচ্ছে।
তোদের সব কাজ করতে দিয়ে গেছি, এখনো তোরা লেবু অর্ধেকই ভেঙে শেষ করতে পারিসনি। এই লেবু কখন হাটে তুলবো, কখন কি করবো?
এই তো কাজ হয়ে যাচ্ছে সব।
স্টার্ট।
এত সুন্দর কাজ করলাম ভাই, তা মন ভরছে না। এক বেলার মধ্যে সারা হয়ে যাবে ভাই।
কি কব ক, আরে মহাজন যারে টাকা বেশি, আরে মহাজনে খুব গরম, খুবই মুশকিল, মানে খুবই মুশকিল।
মহাজনের মন তোলাও খুব মুশকিল।
আব্বা, ওই একটা কাজ করে ফেলা দিছি, তোমার তো সব কাজ টাজ করে খাওয়া লাগবে না আব্বা।
হ্যাঁ। কি কাজ করিস তুই?
আব্বা, আমি তো আমার বাড়ির জমি ভিটে সব জুয়া খেলে হেরে গেছি আব্বা।
কি কি কাজ করিস তুই? তুই তো আমার হাইরে সর্বনাশ করে হেলা দিছু, শেষ।
আব্বা মারো না, আব্বা মারো না, আব্বা মারো না।